দশ মাসের সর্বনিম্ন জুলাইয়ে রেমিট্যান্সে বিশাল ধস নেমেছে। মাত্র এক মাসে রেমিট্যান্স কমেছে সাড়ে সাত হাজার কোটি টাকা, আর বিগত দশ মাসের মধ্যে এটি সর্বনিম্ন রেমিট্যান্স। রেমিট্যান্স আহরণ বৃদ্ধির জন্য ডলারের দাম বাড়িয়ে এবং ঈদ উল আজহার কারণে চলতি বছরের জুন মাসে রেকর্ড পরিমাণ রেমিট্যান্স বা প্রবাসী আয় পেয়েছিল বাংলাদেশ। এক মাস না যেতে উল্টো চিত্র দেখা যাচ্ছে। দেশ জুড়ে কোটা সংস্কার নিয়ে শিক্ষার্থীদের আন্দোলনে সৃষ্ট উদ্ভূত পরিস্থিতিতে কমে গেছে রেমিট্যান্স। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী সদ্য বিদায়ী জুলাই মাসে একশো নব্বই কোটি মার্কিন ডলারের রেমিট্যান্স দেশে পাঠিয়েছেন প্রবাসীরা, যা গত দশ মাসের মধ্যে সর্বনিম্ন। নিয়ম অনুযায়ী প্রতি মাসের প্রথম কার্যদিবসে আগের মাসের রেমিট্যান্সের তথ্য কেন্দ্রীয় ব্যাংকের ওয়েবসাইটে প্রকাশ করা হয়, কিন্তু এক আগস্ট বৃহস্পতিবার কেন্দ্রীয় ব্যাংক তা প্রকাশ করেনি। বিকেলে সাংবাদিকরা বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র মোহাম্মদ মেজবাউল হকের কাছে রেমিট্যান্সের তথ্য জানতে চাইলে বলেন, এখনও প্রতিবেদন কমপ্লিট হয়নি, কাজ চলছে, কমপ্লিট হলে জানানো হবে। পরে বিকেল পাঁচটার দিকে প্রতিবেদন প্রকাশ না করে সংক্ষিপ্তভাবে শুধু জুলাই মাসে কত ডলার এসেছে তা হোয়াটসঅ্যাপে জানান। মুখপাত্র জানান, জুলাই মাসে একশো নব্বই কোটি নব্বই লাখ ডলার প্রবাসী আয় দেশে এসেছে। আগের বছরের জুলাই মাসে যা ছিল একশো সাতানব্বই কোটি ত্রিশ লাখ ডলার। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, গেল দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের প্রথম মাসে অর্থাৎ দু হাজার তেইশ সালের জুলাইয়ে রেমিট্যান্স এসেছিল একশো সাতানব্বই কোটি একত্রিশ লাখ, আগস্টে একশো উনষাট কোটি চুরানব্বই লাখ, সেপ্টেম্বর মাসে একশো তেত্রিশ কোটি তেতাল্লিশ লাখ, অক্টোবরে একশো সাতানব্বই কোটি চোদ্দ লাখ, নভেম্বরে একশো তিরানব্বই কোটি, ডিসেম্বরে একশো নিরানব্বই কোটি বারো লাখ, দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে দুশো এগারো কোটি একত্রিশ লাখ, ফেব্রুয়ারিতে দুশো ষোলো কোটি পঁয়তাল্লিশ লাখ, মার্চ মাসে একশো নিরানব্বই কোটি সত্তর লাখ, এপ্রিলে এসেছে দুশো চার কোটি বিয়াল্লিশ লাখ, মে মাসে এসেছে দুশো পঁচিশ কোটি আটত্রিশ লাখ এবং জুন মাসে আসে দুশো চুয়ান্ন কোটি ষোলো লাখ মার্কিন ডলার রেমিট্যান্স। দেশে কোটা সংস্কার নিয়ে শিক্ষার্থীদের আন্দোলনের সৃষ্ট উদ্ভূত পরিস্থিতিতে ইন্টারনেট বন্ধ থাকা সহ নানা কারণে চলতি মাসে রেমিট্যান্স কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। আন্দোলনে সহিংসতায় বহু হতাহতের প্রতিবাদে দেশে ব্যাংকিং চ্যানেলে রেমিট্যান্স না পাঠানোর বিষয়ে ক্যাম্পেইন করছেন অনেক প্রবাসী। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য পর্যালোচনা করে দেখা গেছে, চলতি বছরের জুন মাসের তুলনায় জুলাই মাসে রেমিট্যান্স কমেছে তেষট্টি কোটি বিশ লাখ ডলার, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ দাঁড়ায় প্রায় সাড়ে সাত হাজার কোটি টাকা।
বৈদেশিক মুদ্রা বাজারে স্থিতিশীলতা ফেরাতে গত আট মে ক্রলিং পেগ চালুর পর ডলারের দর এক লাফে সাত টাকা বেড়ে মধ্যবর্তী একশো সতেরো টাকা নির্ধারণ করা হয়। ফলে দুই মাসের বেশি সময় ধরে ডলারের দর একশো সতেরো থেকে একশো আঠারো টাকায় স্থিতিশীল ছিল। এখন এটা বাড়তে শুরু করেছে। রেমিট্যান্স কমে গেলে রিজার্ভের উপর চাপ সৃষ্টি হবে। এমন পরিস্থিতিতে রিজার্ভের চাপ কমাতে বেশি দামে রেমিট্যান্স আনতে মৌখিক নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। সংস্থাটির একজন প্রভাবশালী ডেপুটি গভর্নর সম্প্রতি বেশি রেমিট্যান্স আহরণ করে এমন বিশটির মতো বাণিজ্যিক ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালককে এই নির্দেশ দিয়েছেন। ক্রলিং পেগ চালুর পর ব্যাংকগুলোতে ডলার রেট সর্বোচ্চ একশো আঠারো টাকা হলেও কেন্দ্রীয় ব্যাংকের মৌখিক নির্দেশের পর বেশ কয়েকটি ব্যাংক রেমিট্যান্স কেনার রেট একশো আঠারো টাকা পঞ্চাশ পয়সা থেকে উনিশ টাকা অফার করে। রেমিট্যান্স কমে যাওয়ার খবরে খোলা বাজারে মার্কিন ডলারের দাম বেড়ে একশো পঞ্চাশ টাকায় উঠেছে। গতকাল বুধবার মানি চেঞ্জারগুলোর সংগঠন Money Changers Association of Bangladesh থেকে বলা হয়, খুচরা প্রতি ডলারের মূল্য সর্বোচ্চ একশো উনিশ টাকার বেশি বিক্রি করা যাবে না। তবে মানি চেঞ্জারদের এই নির্দেশনা মানেননি কেউ। দাম না কমে উল্টো বেড়েছে। বিভিন্ন মাধ্যমে খোঁজ নিয়ে জানা যায়, গত গতকাল বৃহস্পতিবার খোলা বাজারে এক ডলার কিনতে গ্রাহককে গুনতে হচ্ছে একশো পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা। গত এক জুলাই থেকে সরকারের চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন শুরু করেন শিক্ষার্থীরা। আন্দোলনকে কেন্দ্র করে সংঘাত, সংঘর্ষ, পরে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘিরে সহিংসতা। এ পর্যন্ত সরকারি হিসেবে একশো পঞ্চাশ জনের মৃত্যুর খবর জানানো হয়েছে। তবে কয়েকটি গণমাধ্যমের মৃত্যুর সংখ্যা দুই শতাধিক বলে হচ্ছে। এদিকে শিক্ষার্থীদের আন্দোলনকে কেন্দ্র করে গত আঠারোই জুলাই সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা করে শিক্ষার্থীরা। ওই দিন ইন্টারনেট সেবা দুপুরে সীমিত এবং পরে রাতে পুরোপুরি বন্ধ হয়ে যায়। ফেসবুক ও হোয়াটসঅ্যাপ বন্ধ রেখে তেইশ জুলাই ব্রডব্যান্ড সংযোগ চালু হলেও মোবাইল ডেটার ইন্টারনেট আঠাশ জুলাই দুপুর পর্যন্ত বন্ধ ছিল। টানা দশ দিন বন্ধ থাকার পর গত রোববার বিকেলে তিনটার পর মোবাইল অপারেটর কোম্পানির সিমগুলোতে থ্রি জি ও ফোর জি নেটওয়ার্ক পরিষেবা চালু হয়। রেমিটেন্সের এই নিম্নগামিতা শুধুই কি ইন্টারনেট সংযোগের বিচ্ছিন্নের প্রভাব, নাকি প্রবাসী অ্যাক্টিভিটিসদের রেমিটেন্স না পাঠানোর আহ্বান, সেটি খতিয়ে দেখতে হবে।